আজ বৃহস্পতিবার 26শে ভাদ্র 2024 সালের 12ই সেপ্টেম্বর কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরবে নমঃ। এটি সূর্যের আলো থাকাকালীন 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। যাদের জীবনে গুরু নেই, বিশেষ করে জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরুর সমন্বয়েই কিন্তু আমরা আমাদের নিজের জীবনকে সমৃদ্ধশালী করতে পারি। দীক্ষা গ্রহণ করে না থাকলে দীক্ষা গ্রহণ করুন। মনে রাখবেন, গুরু বিনা এ জীবন কিন্তু এক প্রকার অন্ধকার। গণেশ চতুর্থী শুরু হয়ে গিয়েছে, গণেশের নাম জপ আরাধনা চলছে, 17 তারিখ পর্যন্ত চলবে। গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করুন, অত্যন্ত উপকৃত হবেন। অন্ততপক্ষে বলুন 5 বার ওম গাং গণেশায় নমঃ। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে কর্মজাগতিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 7, শুভ রং থাকবে সাদা। কোনো স্থানে আনন্দদায়ক সফর বা সামাজিক কোনো জমায়েত আজ আপনাদেরকে মানসিক খুশি প্রদান করতে চলেছে। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন আজ গ্রহণ করবেন না। আজ যারা নিছকই জীবনকে পূর্ণ মাত্রায় উপভোগ করবার জন্য, আমোদ প্রমোদ বিনোদনের জন্য দিনটি শুরু করতে চলেছেন, দিনটি তাদের ঠিক তেমনই অতিবাহিত হবে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, তবে খরচও কিন্তু একটু বাড়তে চলেছে, যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তে পারে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজনদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির না করে আপনার কর্মপদ্ধতিতে উদার হন। পরিবারের সদস্যদের সাথে কোয়ালিটি টাইম পাস করুন।